ছাড়ো মা, আমাকে ছাড়ো।
লাগাও, আরো ভালো করে লাগাও। আমাকে কেউ বিয়ে লেগে দেখতে আসলে রূপের পাহাড় বেরিয়ে যায়।
এ কি বলছি বোন, আমি তো সাজিয়েইনি।
চুপ কর, আমার মুখের উপর কথা। এবার যদি তোর লেগে আমার মেয়ের বিয়ে ভেঙে যায় না, ওগুন তো মুখ পড়ি দেবো। ব্যাগ থেকে পড়ি তো অমনি মাটাকে খেয়েছে, এখন আমাদের পিছনে লেগেছি।
খালামা খালামা, বাজার করা হয়ে গেছে, এই নেন বাকি টাকা।
এই যা, টনির সাথে কি ফলগুলো কাটগা। আচ্ছা রে মুখ ধুইছি, কপালে কষ্ট আছে। হ্যাঁ চ মা, হ্যাঁ তোকে সাজিয়ে দিই কি?
ভাই বছর খানিক হইলো, আর আব্বা পাটের ব্যবসা করে, ওইগুলা দেখাশোনা করতো।
হো, আপনাদের বাড়ি রংপুরের বাজারে? হ্যাঁ না ভিতর পানে?
না না, একবারে বাজারে, ওই যে RM nursing হোমটা আছে না, ওর পাশেই।
ও হ্যাঁ, লেন ভাই চা খেলেন।
আব্বা, মেয়ে যৌতুক আছে, ও মেয়ে আমার পছন্দ না।
এখন বকিস নি, চুপ কর।
দাঁড়ান দাঁড়ান, আমি তুলে দিছি।
সরি সরি সরি, জ্বলছে নাকি?
না না, ঠিক আছে।
আব্বা, আমি এই মেয়েটাকে বিয়ে করবো।
বিকল্প বলে বিদ্যে দেবো নাকি? একটা মেয়েকে দেখছিস আর একটা মেয়ের দিকে নজর। আপনার তো চরিত্রই ভালো না, বেরোন বাড়ি থেকে।
এই বাবু চ।
দিল্লি তো আমার মেয়ের বিটা ভেঙি।
বিশ্বাস করেন মা, আমার কোনো দোষ নাই, আমি শুধু চাবিটা তুলতে গেছিল।
চাবি তুলতে গেছিলি না? মারো, আরো ভালো করে মারো, সাহসী হবে নাকি?
ছেড়ে দাও মা।
আর সেরকম ছেলে আছে?
ছেলে থাকবে না কেন? ওর থেকে কত ভালো ছেলে আছে। সমস্যা তো হচ্ছে আপনার সৎ মেয়ের লেগে। পাড়াতে অনেক লোকের বিয়ে ভেঙে দিছে, বলছে বড় মেয়েকে রেখে ছোট মেয়ের বিয়ে দিছে, তাকে না আপনি আগে বড় মেয়েটার বিয়ে দেন।
ওর বিধবা কি করে? ও বিয়ে হয়ে শ্বশুর বাড়ি চলে গেলে বাড়ির কাজগুলো কে করবে?
আরে বুঝতে পারলেন না ভাবি, বাইরে বিয়ে দেওয়ার কথা বলছি নাকি? আপনাদের বাড়ি কাজের ছেলেটার সাথে বিড়া দিতেন না? এই গ্রামে থাকবে, আপনার বাড়িতেই কাজ করবে, দুবেলা দুটো দুজনকে খেতে দেবেন, তাহলে হয়ে যাবে।
কথাটা তো তুমি খারাপ বলনি। এই টনি, ছাদের উপর থেকে নেমে আয়।
আসছি খালামা।
এই লাও ভাই, পান খাও, আজকে ওদের বিয়ে দিয়ে দেবো।
এই লাও, খাবারটা খেয়ে লাও। আমি জানি আমার সাথে বিয়ে হয়েছে বলি তুমি মন খারাপ করে কিচ্ছু খাওনি। আমি বুঝতে পেরেছি তোমার আমাকে একটুও পছন্দ না, কিন্তু আমি যদি বিয়েটা না করতাম তাহলে হয়তো আমার থেকে কোনো খারাপ ছেলের সঙ্গে তোমার বিয়ে দিয়ে দিত। আমি শুধু তোমার কথা ভেবেই এই বিয়েটা করেছি। খেয়ে শুয়ে পড়ো, ভয় পেও না। আমি কোনোদিনও স্বামীর অধিকার নিয়ে তোমার সামনে এসে দাঁড়াবো না, এইটুকু বিশ্বাস করতে পারো।
মা, বাড়ি কেন?
রাতের খাবার টেবিলে রেখে দিয়েছি।
হ্যাঁ মা, সব গুছিয়ে রেখে দিয়েছি।
এই দাঁড়া, তোর হাতে কি?
কিছু না মা, কটা মিষ্টি আছে।
আমার জামাই লেগে আসা মিষ্টি জামাইকে খেতে না দিয়ে তুই চুরি করে নিয়ে যাচ্ছিস?
না না মা, আমি চুরি করিনি। ভাই মিষ্টি খায় না তো, তাহলে পল্লবী ফেলে দিতে বললো।
কি এত বড় মিথ্যে কথা, চোর কোথাকার! সেদিন 5 থেকে 2000 টাকা খুঁজে পাইনি, আমি ভাবনা হারিয়ে গেছি। এখন তো দেখছি ওই টাকাটা তুই চুরি করিস। তোর মা এক চোর, চুরির অপবাদ দিয়ে বিষ খেয়ে মরিছে, তারই তো মেয়ে তুই, তুই আবার কেমন হবি?
দেখো, আমার মায়ের নামে অপবাদ দিবা না। কিভাবে সবাই জানে ওই বেলা ছোটমা চুরি করেছিল। মা মরে যাওয়ার পরে ছোটমা তো ওই বেলা ঘুরিয়ে দিয়েছে।
ওরে বাবা রে, মায়ের কথা বলতে অমনি ফস করে উঠেছে। আমার খাবে, আমার পড়বে, আবার আমার মুখের উপরে কথা। এই চুরি করছিস কেন তাই বল?
আমি চুরি করিনি মা, আমি চুরি করিনি।
আরে আরে কি করছেন? ছাড়েন! এমনিতে দুদিন থেকে জ্বরে জ্বালায় উঠতে পারছে না, আবার তারপর গায়ে হাত তুলছে।
কি হয়েছে গো মা? এ তো জামাই লেগে যে মিষ্টিগুলো লেসছি, সে মিষ্টিগুলো টিফিনে ভরে নিয়ে যাচ্ছে।
বলি যাক্কা, তোমার জামাই মিষ্টি খায় না, আমি বলেছি ফেলে দিতে। ফেলে দিলে তো কুকুরেই খায় তো, ওরা লিগি খাক্কা।
ও, জামাই মিষ্টি খায় না, জালি যা।
ফেলো ওদের মিষ্টি। দিনের পর দিন, দিনের পর দিন এত অপমান হও, এত অত্যাচার করে, তাও তুমি এখানে কিসের লেগে পড়ে থাকো? চলো, এ বাড়িতে তোমাকে থাকতে হবে না, আমি আর এ বাড়িতে কাজ করবো না।
কি এসব আবল তাবল বকছি? ও কোথাও যাবে না, ও এই বাড়িতেই থাকবে।
ভুলে যায় না, ও আমার স্ত্রী, ওকে আমি যেখানে নিয়ে যাবো ওকে সেখানে যেতে হবে। দরকার আবার ওকে ভিক্ষি করে খাওয়াবো, তা আপনাদের এই নরকে থাকতে দেবো না। চলো সালমা।
সালমা, এ সালমা, যাসনি সালমা, যাসনি। এ সালমা।
আর তুমি বিদেশ চলে গেলে যে আমি থাকতে পারবো না।
তাহলে গ্রামে মুনিশ খাটবো।
থাক, তোমাকে মুনিশ খাটতে হবে না। এই লাও ধরো, এই দুটো বন্দুক দিয়ে তুমি যে কোনো একটা ব্যবসা শুরু করো গা।
না না, এ বালা আমি নিতে পারবো না, এটা তো তোমার মায়ের শেষ স্মৃতি। যদি আমি বন্দুক দিয়ে ছাড়াতে না পারি?
সে বিশ্বাস আমার আছে। আর যদি না পারো ছাড়াবা না। তুমি তো রান্না করতে ভালোই পারো, একটা খাবারের দোকান দাও গা।
ঠিক আছে।
কিছু মনে করো না বাপ, সব জমি বিক্রি করেও ৪৫ লাখ টাকার বেশি হলো না।
ঠিক আছে মা, ও কোনো ব্যাপার না, বাকিটা আমি ম্যানেজ করে নেবো।
হ্যাঁ ঠিক আছে বাপ।
অ্যাকশন।
তোমার বিয়ের প্রস্তাব তোমার বাবা মাকে দিব নাকি বলো? মিয়া ফাইজলামি শুরু করছেন আমার লগে। আপনিও তো ফাজলামি করেন, ফোনে তো লুকায় লুকায় প্রেম করছে, হ্যালো বাবু জান বলেন। আমি বলতেছি আমার ব্যাপার, আপনাকে দেখতে বলছি এটা। তাহলে আমার সামনে আসে কথা বলবেন না। আপনি তো আমার সামনে দিয়ে আসলেন। রাস্তাতে কথা বলেন, লুকায় ঝোপঝাড়ে কথা বলেন। হ্যাঁ আপনারও কইছে এখন ডিজিটাল যুগ, বুঝছেন কথা? ডিজিটাল তো তাও লুকায় চিপা জায়গাতে কথা বলে। তারপরে মোদি ভাই স্মার্ট বাংলাদেশ করে।
অ্যাকশন। আরে তোর, আরে তুমি বলবা যে তোমার বিয়ের প্রস্তাব কি তোমার বাপ মাকে দিব? Roll camera action.
হ্যাঁ শোনো, ওইটা ভুল হয়েছে। তুমি ওকে বলবা তোমার বিয়ের প্রস্তাব তোমার বাবা মাকে দিব, এটা বলবা, ঠিক আছে? আচ্ছা,
এবার বুঝতে পারছো?
বলো ঠিক করে।
এই শালা নেই।
ভাই তোরা।
ডিলেট হয়ে গেল।
হ্যাঁ।
লাবু,
হ্যাঁ,
তুমি যে এখন কি করতেছো আমি বুঝতে পারতেছি না।
এই তো আমি অটো মিলে যাচ্ছি।
তুমি কাজ করবা করো, এটা তো আমার কোনো আপত্তি নেই। তোমার কাছে আমি টাকা পাই, তুমি টাকা দিচ্ছ না।
হ্যাঁ, আমার কয়েকদিন পর বেতনটা দিলে আপনাকে টাকাটা দিয়ে দেবো, আপনি চিন্তা করেন না কোনো।
আমার ইমার্জেন্সি টাকাটা খুব দরকার আমার।
সামান্য কয়েকটা টাকা পান, ওই টাকাটার জন্য কেমন যে করতেছেন আপনি।
আমি মলম কিনতে পারি না।
মলম কিনতে আপনার মাত্র 30 টাকা দাম, ওইটা টাকা ম্যানেজ করতে পারতেছেন না।
লাবু,
হ্যাঁ।
তোমার কাছে যে আমি 150 টাকা পাবো, তুমি আমাকে দিচ্ছই না।
হ্যাঁ
আমার যে টাকাটা খুব ইমার্জেন্সি দরকার। তোমার বড় ভাই হয়ে আমি তোমাকে টাকাটা দিলাম তোমার বিপদের সময়।
ভাই, বুঝতে পারছি, এখন তো ছোট ভাইয়ের কাছে কোনো টাকা নেই, কাজ করতেছি, কাজটা পেমেন্টটা পেলে আপনাকে দিয়ে দিব।
আমি যে একটা মলম কিনবো, ওই টাকাটা পর্যন্ত আমার কাছে নেই।
মিয়া, 30 টাকা দাম, ওই 30 টাকায় ম্যানেজ করতে পারতেছেন না।
রাগ টাগ করা যাবে না, এখানে দেখো জন্য লেখা আছে, এমনি বলতে লাগবে, ঠিক আছে?
একটু হাসি হাসি মনে করো যে তুমি খুব খেপে যাচ্ছ কেন? একটু ভালো
রাগ করা যাবে না, তোমাকে মাপ চাইতে লাগবে, রাগ করা যাবে না, বুঝছো?
বুঝতে পারছি। আর
অ্যাকশন করিস, অ্যাকশন this.
Action.
আপনি 30 টাকা মাত্র পান, এটার জন্য যে কেমন করতেছেন আপনি আমার লগে।
তুমি আমাকে তাড়াতাড়ি টাকাটা দিও, বুঝছো? আমার খুব একটু সমস্যা যাচ্ছে তো।
বুঝতে পারছি আপনার সমস্যা আছে, এই পেমেন্টটা পাইলে আপনাকে দিয়ে দিব।
আচ্ছা তুমি দিও।
তারপর কোন জায়গায় মলম লাগাবেন আপনার ব্যাপার এটা।
আচ্ছা যাও, তুমি যাও, তুমি ভালো করে কাজ করিও।
আচ্ছা।